আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা স্বাগতম। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে শেয়ার করতেছি। শীতের শুরুতে, অর্থাৎ শীত এখন শুরু না, এখন প্রায় শেষের দিকে, কিন্তু এই সময়ের শীতটা খুবই একটা রোদ নাই বললেই চলে। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকেই পোস্ট করছে কয়েকদিন থেকে ফেসবুক পেজে লাইভে, যারা বিশেষ করে নতুন খামারি ভাইরা, যে মুরগি হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যাচ্ছে, আর এ থেকে বাঁচার উপায় কি। বিশেষ করে এক চোখ কানা, তারপরে হচ্ছে গুটি গুটি উঠেছে, তারপরে হঠাৎ করে ভালো মুরগি দেখতেছে সকালবেলায় মারা যাচ্ছে। এই বিষয়গুলো আজকে জানতে এই ভিডিওটি দেখুন, অবশ্যই কাজে লাগবে নতুন পুরাতন সকল খামারিদের জন্য, বিশেষ করে নতুন খামারিদের জন্য আরও গুরুত্বপূর্ণ এটি ভিডিও। এবং যারা খামার করতে চাচ্ছেন তারাও দেখলে ভিডিওটি কাজে লাগবে ভবিষ্যতে। এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি উদ্যোক্তা হই চ্যানেলে, সবাইকে গুরুত্বপূর্ণ। আর এই যে ডিমের পরিমাণ আকার ছোট, আপনারা দেখতেছেন, এই বিষয়টি নিয়ে আজকে জানাবো। আর শীতের সময় ডিম কেন কম দিচ্ছে এটাও আপনাদের আমি জানাবো আজকের ভিডিওতে। একটু বড় হলেও চেষ্টা করবেন ধৈর্য ধরে না টেনে, কিছুটা হলেও কাজে লাগবে ইনশাল্লাহ। যাই হোক, অনেক এর আগেও আমি দেখাইছি যে শীতের শুরুতে সবচেয়ে বেশি রোগ দেখা দিচ্ছে, সেটা হচ্ছে এক চোখ কানা, অর্থাৎ এক চোখ বন্ধ হয়ে থাকা। মুরগি দেখা যাচ্ছে যে এটা দেশি মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দেশি মুরগি রয়েছে। এই দেশি মুরগিতে এই রোগটা যেমন চলতেছে, দেশি মুরগির ক্ষেত্রে প্লাস ফার্মি মুরগি, সব ধরনের মুরগিতে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এক চোখ বন্ধ করে থাকে, প্লাস সেখানে ঘায়ের মতো হচ্ছে, তারপরে হঠাৎ করে গুটি গুটি দেখা যাচ্ছে, আবার মুরগির গায়ে মুরগিটা মারা যাচ্ছে। এ থেকে বাঁচার করণীয় কি? এ থেকে বাঁচার করণীয় অবশ্যই আপনাকে প্রথমে যেটার এক চোখ বন্ধ, এই সমস্যাটা একটা ভাইরাস, শীতের দিনে এই ভাইরাসটা থেকে বাঁচতে হলে আপনাকে সিপ্রো একটা ড্রপ পাওয়া যায়। এই সিপ্রো ড্রপ, এটা আপনার চোখের জন্য আমরা মানুষ যেরকম ব্যবহার করি, আপনারা নিজেরাও এই ব্যবহার করবেন। এক ফোঁটা করে দিবেন আক্রান্ত মুরগির চোখে, ইনশাআল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। সেই সঙ্গে দিনের বেলা ম্যাক্রোনিল অথবা যারা জীবাণুনাশক স্প্রে আছে, প্রতিদিন দুপুরবেলা বিশেষ করে প্রতিদিন একবার করে পুরো আপনার মুরগির ঘরটি, ফার্মটি স্প্রে করবেন। তাতে আপনার ওই জীবাণুটা ধ্বংস হয়ে যাবে এবং মুরগি সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। আর হঠাৎ করে মুরগি যদি মারা যায়, সেক্ষেত্রে আপনাকে লাইসো বুস্ট, যেটা আমরা লাইসোভিট খাওয়াই, লাইসো প্লাস খাওয়াই, এই লাইসো বুস্টের সাথে সাথে লাইসো বুস্ট খাওয়াবেন। এটা একটা গুরুত্বপূর্ণ উপকারী। মুরগি হঠাৎ মুরগির মানে মৃত্যুর হাত থেকে আপনার মুরগিকে রক্ষা করবে। তারপরে অ্যান্টিবায়োটিক হিসেবে আপনার ডাক্তারের ফার্মেসি এবং আপনার এলাকার আপনার ডাক্তার ভেটেরিনারির পরামর্শ অনুযায়ী আপনার মুরগিকে খাবার ঔষধ নিয়ে এসে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। মুরগি আপনার হঠাৎ আক্রান্ত এবং মরার হাত থেকে মুরগি বেঁচে যাবে ইনশাল্লাহ, আশা করি। আর গুটি গুটি অনেকে যেটা চিনতে পারেন না, সেটা যারা পুরাতন খামারি তারা অবশ্যই এক নিমেষে চিনতে পারে, সেটা হচ্ছে ফাউল পক্স। এই ফাউল পক্সে অনেক সময় টিকার কার্যকারিতা নষ্ট হওয়ার কারণে আপনার ফাউল পক্স হয়। ফাউল পক্সের কারণে মুরগি ঘা হয়ে ওখানে ব্যথা সহ্য করতে না পেরে অনেক সময় মুরগি মারা যায়। সেক্ষেত্রে ফাউল পক্সেরও ওষুধ আছে, করাইজা আছে, বিভিন্ন রোগের ঔষধগুলো অ্যান্টিবায়োটিক হিসেবে আপনি খাওয়াবেন। ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী আপনার মুরগি সেখান থেকে সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর মাঝে মধ্যে আপনারা আমার মুরগিকে সকলেকেই, আমরা যারা ডিম উৎপাদন করি তারা অবশ্যই ভিটামিন তো খাওয়াতেই হবে। প্রতি মাসেই মুরগির কম বেশি জিঙ্ক, তারপরে হচ্ছে আপনার ইসেল মুরগির জন্য যেটা ডিমের উপযোগী, ক্যালভেক্স এগুলো খাওয়াতে হবে। আর মুরগি সুস্থ সবল থাকার পরও যদি এই ভিটামিনগুলো আপনি খাওয়ান তাহলে মুরগিটা অসুস্থ কম হবে এবং অ্যান্টিবায়োটিক তৈরি হবে ভিতরে, এবং সেক্ষেত্রে মুরগি অসুস্থ কম হবে। যাই হোক, আমি আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো। সেই সঙ্গে পানি, মুরগির পানিটা একটু অবশ্যই গুরুত্বপূর্ণভাবে গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন, কুসুম গরম, আর ঠান্ডা পানি খাওয়াবেন না। এবং সেই ক্ষেত্রে মুরগিকে অবশ্যই কাজে দিবে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। আর ডক্সিবেট হিসেবে আপনি খাওয়াবেন ছোট পাউডার পানির সাথে মিশিয়ে। আর শীতের জন্য সেই সঙ্গে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন লিটার রাখার চেষ্টা করবেন, যেন মুরগির পরে মানে ভেজা স্যাঁতসেঁতে পানি দিয়ে পরিপূর্ণ না থাকে লিটার, সেক্ষেত্রে আপনার মুরগির দ্রুত রোগ ছড়াবে এবং মুরগি অসুস্থ হবে শীতকালে। আর শীতকালে অবশ্যই পরিচর্যা ফার্মিংয়ের অবশ্যই থাকতে হবে এবং যেন হালকা হলেও যে এরকম শীতের রোদ যেন মুরগির ঘরে পড়ে জীবাণু নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকেও গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এক কথায় পরিচর্যা সাবধানতার কোনো মার নেই। আপনাকে অবশ্যই সকল সময় পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন নিজের জন্য যেমন মুরগির জন্য তেমনই রাখতে হবে এবং সেই সঙ্গে ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু মুরগির জন্য বরাদ্দ রাখতে হবে এবং অসুস্থ কম হবে। যাই হোক, আজকের ভিডিওটা কম বেশি একটু হলেও বড় হয়েছে। আগামীকাল বা পরবর্তীতে একটা সুন্দর আরও একটি ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য। আজকে প্রাথমিক তথ্যগুলো দিলাম, আরও বিস্তারিত তথ্য দেবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে এদের ডিমের একটা কথা বলছিলাম, ডিম আকারে ছোট হয় কেন? আসলে ডিম আকারে ছোট হয় হচ্ছে প্রথম অবস্থায় ফার্মিংয়ের আপনার ডিম একটু ছোটই হবে, যখন বয়স হবে আস্তে আস্তে মুরগির ডিম বড় হয়ে যাবে। প্লাস ক্যালসিয়াম ভিটামিন যখন আপনি ঠিকঠাক মতো খাওয়াবেন, খাবার ঠিকঠাক খেলে ইনশাল্লাহ আপনার মুরগি ডিমও আস্তে আস্তে বড় হয়ে যাবে। এ নিয়ে টেনশন করার কারণ নাই। একদিন দুই দিন পর পর মুরগি ডিম পাড়ার, এটা নিয়েও ভয়ের কিছু নাই। প্রথম অবস্থায় যাদের ডিম আসবে তাদের এরকমই হবে, আস্তে আস্তে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। অযথা ভয় পাওয়ার কিছু নেই, টেনশনের কিছু কারণ নেই। আর শীতের সময় মুরগি একটু কম ডিম পাড়ে, এটাই স্বাভাবিক। কারণ মুরগি শীতের আবহাওয়া শেষ হয়ে যাবে, মুরগি ঠিক মতো অবশ্যই ডিম পারবে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।